হ্যালো, কে কে লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। আজকে আমি প্রথমবার লাইভে এলাম। কেউ যদি থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করো। একজন এসেছো, কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, বুঝতে পারছি না। প্রথমবার আজকে লাইভে এলাম। প্রচন্ড গরম, গরমে থাকা যাচ্ছে না। তোমাদের এখানে কেমন গরম প্লিজ একটু কমেন্টে জানিও। যে যে লাইভটা দেখছো তোমাদের বাড়ি কোথায় একটু কমেন্ট করে যেও। আর বিউটিশিয়ানের কিছু টিপস তোমরা যদি জানতে চাও তো আমাকে জিজ্ঞেস করতে পারো। একটু কমেন্ট করো কে আছো লাইভে। প্রথমবার আজকে লাইভে এলাম, কেউ কিচ্ছু বলছে না। একটু আড্ডা দেওয়ার জন্য এসেছিলাম, তো যাই হোক আগে থেকে জানানো হয়নি কাউকে লাইভে আসবো। যাই হোক হঠাৎ করে আজকে মনে হলো যে না একটু লাইভ করি, তার জন্যই লাইভে আসলাম। তো চলো কে কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারবো না। বাবা এটা খোলে না, খোলে না এটা, এদিকে আসো, এদিকে আসো, ধরে না। আমার এখানে ছেলে খুব ডিস্টার্ব করছে। এই যে দেখো ছেলে, একটু হাই করো তো, হাই করো, মুখে হাত দিতে হয়। এটা হচ্ছে আমার ছেলে। কেউ এসেছিল, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। তো চলো, আমাকে হয়তো পছন্দ না, ভালো লাগেনি, এর জন্য কেউ কমেন্ট করেনি।
সরো সরো সরো।
এখন এখন শুরু হবে। টাইম দেখি, টাইম দেখি, টাইম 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 টাইম।